মাইকে আবার আনব্লক করে দিছে। আমি কতবারই গেলে আইডি খুলতাম, জীবনটা একটা তেজপাত হয়ে যেতেছে। আর হাবু ভাই, তুমি রুমে এসে দরজা নক করে ঢুকবে না, আজকে ঢুকে যাও রুমের মধ্যে।
এ কাবিলা, তোর রুমে আসতে আবার নক দিতে হবে কা? তুই কি বউ নিয়ে থাকো?
আরে কি আজব, আমার একটা প্রাইভেসি আছে না, আমি বড় হইতেছি না। আমি তো বাসার সবারই বলছি যে যা রুমে ঢোকার আগে দরজা নক করে ঢুকতে।
আমি কোনো নক টক দিতে পারবো না।
মানে ইলিটারেট লোকদের সাথে আমি থাকি, মানে আমার কপালটা এত খারাপ কিনলে আমার।
এলি কাকেডা
তোমরা না কি বলবা বলো, বলি রুম তুমি বাইরে যাও, আমি কাজ করতেছি।
শিমুল, আমি ওই টাকাটা দিয়েছিলাম, তুই শিমুলটা টাকাটা ফেরত দিয়ে দে।
তুই যে শিমুলের টাকাটা দিছ এটাই সাইরানা দিয়ে বিশ্বাস করি না। ধরে নিলাম হাবু শিমুলের এটা দিছে, তো কথাটা তুমি ঘুরে বলতেছো কিনলে আর চোখে চোখ রাখি বলো।
তোমার দিকে তাকাইয়া কথা বলতে হবে কেন? তুমি কি আমার প্রেমিকা যে তোমার দিকে তাকাইয়া কথা বলতে হইবে?
বুঝলাম না হাবু ভাই, তুমি আবার তুমি তুমি করে বলতেছো কিনলে, তোমার পুরো বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা সোর্স ভাব দেখা যাইতেছে।